সোনারগাঁও বাংলার প্রাচীন রাজধানী, নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মোগরাপাড়া থেকে প্রায় 2.5 কিলোমিটার উত্তরে সোনারগাঁও অবস্থিত। আজ আমি আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশ লোকশিল্প জাদুঘর ঘুরব, ঘুরে দেখব এবং এই লোকশিল্প জাদুঘরের বিভিন্ন পরিবেশ অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করতে থাকব। তো আমাদের সাথেই থাকবেন। সেই সাথে এই অত্র লোকশিল্প জাদুঘর এবং সোনারগাঁয়ের ইতিহাস ঐতিহ্য নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে থাকব। সাথেই থাকবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। প্রাচীন সুবর্ণ গ্রাম থেকে সোনারগাঁও নামের উদ্ভব। তবে কারো কারো ধারণা রয়েছে বা অন্যান্য ধারণা মতে বারোভূঁইয়ার প্রধান ইশাকার স্ত্রী সোনাবিবির নামানুসারে সোনারগাঁয়ের নামকরণ করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উল্লেখ্য আছে যে প্রাচীন বাংলাদেশের প্রাচীন জনপদের মধ্যে শিল্পকলা, সংস্কৃতি ও সাহিত্যের ক্ষেত্রে সোনারগাঁও একটি গৌরবময় জনপদ। আনুমানিক 1281 খ্রিস্টাব্দে এ অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনা হয়। মধ্যযুগে এটি মুসলিম সুলতানদের রাজধানী ছিল। 1610 খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট আওরঙ্গজেবের আমলে ঢাকা সুবে বাংলার রাজধানী হিসেবে ঘোষিত হওয়ার পূর্ব পর্যন্ত সোনারগাঁও ছিল পূর্ববঙ্গের রাজধানী। ঈশা খাঁ ও তার বংশধরদের শাসনামলে সোনারগাঁও ছিল পূর্ববঙ্গের রাজধানী। সোনারগাঁও এর আরেকটি নাম ছিল পানাম। পানাম নগরে নির্মিত ভবনগুলো ছোট ছোট লাল ইট দ্বারা তৈরি। পানাম শহরের ঠাকুরবাড়ি ভবন ও ঈশাখার তোরণকে একত্রে নিয়ে মোট প্রায় 16 হেক্টর স্থান জুড়ে লোকশিল্প ও কারুশিল্প ফাউন্ডেশনের এই অবস্থান। এখানে একটি জাদুঘর, একটি লোকজ মঞ্চ, সেমিনার কক্ষ ও কারুশিল্প গ্রাম রয়েছে। এখানকার জাদুঘরে প্রায় 4500 নিদর্শন সংরক্ষিত আছে। প্রতি শুক্রবার থেকে বুধবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে শুক্রবার দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত জুমার নামাজের জন্য জাদুঘর বন্ধ থাকে। শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। এই শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরটি বাংলাদেশের প্রাচীন ঐতিহ্য রক্ষার্থে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত একটি জাদুঘর, যা ঢাকার অদূরে সোনারগাঁয়ে অবস্থিত। ঢাকা থেকে জাদুঘরের দূরত্ব মাত্র 25 কিলোমিটার।
আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এই মুহূর্তে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, আজ আসছি হলো সোনারগাঁ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ লোকশিল্প জাদুঘর পরিদর্শন করতে। তো এই মুহূর্তে একটি সবুজ বনানীতে দাঁড়িয়ে আছে, একটা সুন্দর জায়গা। তো সেই সাথে আজকে এই ভিডিও ব্লগে এই সোনারগাঁ জাদুঘরের বিভিন্ন অংশ আপনাদের দেখাবো, সাথেই থাকবে। তো ইশাকা এই অত্র অঞ্চলের শাসক ছিলেন। তো কত সুন্দর একটা শান বাঁধানো ঘাট, খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন একটি ঘাট। যেহেতু এটা লোকশিল্প জাদুঘর, তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বাংলার ঐতিহ্য, সেটা হলো সাঁকো, বাঁশের তৈরি সাঁকো। গ্রামগঞ্জে ছোটোখাটো নালা বা ছোটোখাটো খাল, যার উপরে এই ধরনের সাঁকো নির্মিত হয়ে থাকে। তো এটা হলো সাঁকো, বাঁশের তৈরি, এটা গ্রামীণ একটি ঐতিহ্য। তো আমরা এটা এখানে দেখতে পাচ্ছি।
তো দর্শক মণ্ডলী, আমরা এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে পলাশ ফুল। তো অনেকদিন যাবৎ নাম শুনেছি পলাশ ফুলের, তো আজকে এই প্রথম এই পলাশ ফুলের সাথে ছবি তুলতে পেরে নিজেকে ধন্য মনে করছি, ভালো লাগছে। তো পলাশ ফুল নিয়ে অনেক গানও শুনেছি, কবিতা শুনেছি। তো এই যে একটা ফাল্গুনের যে সৌন্দর্য, এটা এখানে ফুটে উঠেছে এই পলাশ ফুলের মাধ্যমে। ধন্যবাদ।
তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আছি সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের সামনে। তো এখন আমরা এই লোকশিল্প জাদুঘর ভ্রমণ শেষ করলাম, সাথে পানামনগর। এখন তাজমহলের উদ্দেশ্যে আমরা রওনা দিব। আমরা যাচ্ছি তাজমহল দেখতে, যা ভারতের আগ্রায় অবস্থিত, সেটা এখন বাংলাদেশে। আমরা এখন যাব আগ্রায় তাজমহল দেখতে।